সারা বিশ্বের মুসলমানকে বলছি, সারা বিশ্বের মুসলমানকে বলছি, আজকে পবিত্র জুমার দিন সবার জন্য দোয়া করবেন মন থেকে, বিশ্বাস করে বিশ্বাস করে আপনারা ফিলিস্তিনের জন্য, গাজার জন্য, আমাদের অসহায় মুসলমানের জন্য, সবার জন্য মন থেকে দোয়া করবেন। সবার কাছে এটাই প্রত্যাশা। সারা বিশ্বের মুসলমানকে বলছি, আজকে পবিত্র জুমার দিন সবার জন্য দোয়া করবেন মন থেকে, আমিন। ফিলিস্তিনের পাশে থাকবেন ইনশাল্লাহ, যতটুকু পারেন সাহায্য পাঠাবেন। সবাই এগিয়ে আসেন, সবাই পাশে থাকেন, সবাই প্রতিবাদের রুখে দাঁড়ান, সবাই প্রতিবাদ করেন। মুসলিম যারা আছে, আমাদের মুসলিম ভাইদের সবাইকে হেফাজতে রাখার চেষ্টা করেন, সবাইকে রক্ষা করেন, সবার পাশে থাকেন। আসসালামু আলাইকুম।